আপনার কি নিজের উপরে প্রচুর রাগ হয়? আপনি কি এর থেকে মুক্তি পেতে চান? তাহলে অবশ্যই আমাদের ভিডিওটি আপনার জন্য। আজকে চারটি উপায় বলবো, যে চারটি আপনি যদি লক্ষ্য রাখেন এবং সেই অনুযায়ী আপনার নিজেকে একটু বোঝানোর চেষ্টা করেন, ভালো থাকতে পারবেন, এটা আমি নিশ্চিত করে বলতে পারি। তার আগে প্রথমে একটু কথা বলে নিই। আপনি যখন নিজের উপরে রাগেন, হয়তো বা অন্যের উপরে রাগ হয় না, আমার নিজের প্রতি রাগ হয়, এর পিছনে একটা কারণ আছে। আপনার যে রাগটা, সেটা একটা আপনার অনুভূতি, এবং সেই অনুভূতি কোনো মানসিক রোগ না, এটা একটা রাগ, এটা একটা আমাদের বেসিক ফিলিং, যেটা সবার ভিতরে থাকে। কিন্তু এই রাগটা প্রকাশটা কীরকম হয়, আচরণটা কীরকম হয়, তার উপর ভিত্তি করে আপনি কি ভালো কি খারাপ, এটা কিন্তু জাজ হয় আমাদের সমাজে, আমাদের পরিবারের লোকজনের মাধ্যমে। তাহলে আপনার যদি রাগ হয়, আপনি যেটা করতে পারেন, আপনার রাগের কারণটা কি, আপনার কি চিন্তা করলে সেই সাথে সাথে রাগ হয়, সেটিকে আইডেন্টিফাই করার চেষ্টা করতে পারেন। এক নম্বরের বিষয় এটাই যে আপনার যখন রাগ হবে, নিজেকে দোষ দিবেন না, কারণ ওটা আপনার অতীত। ওই সময় যে পরিস্থিতি ছিল, যে কাজটি হয়েছে, সেটা ওই সময় পারফেক্ট। আপনার এখন চিন্তা ভাবনা, আচার আচরণ পরিবর্তন হয়েছেন, আপনি সেই ছোট মানুষটি নেই। তাহলে ওই সময়টা আপনি যতটুকু করেছেন, আপনি বর্তমানে বেঁচে আছেন, এটাই হলো সব থেকে বড় একটা ফ্যাক্ট। তাহলে আপনি যদি রাগেন, আপনার হার্টের যে সমস্যা বা হার্টের সমস্যাগুলো আস্তে আস্তে বেড়ে যেতে পারে। অবশ্যই নিজেকে দোষ দিবেন না। দুই নম্বরে যে বিষয়টি, সেটা হলো রাগ আসলে ভয় আর যন্ত্রণার মুখ। আপনি অনেক সময় হয়তো বা চাইবে যে আমার যন্ত্রণা হচ্ছে, রেগে যাচ্ছি, এই সময়টা হয়তো আপনার ভয় লাগবে যে আমি হয়তো বা কিছু একটা করে ফেলবো। ওই সময়টা জাস্ট চোখটা বন্ধ করুন, আপনার ভিতরে কি ধরনের অনুভূতি হচ্ছে, অনুভূতিগুলো কত ধরনের হচ্ছে, কি রকম হচ্ছে, সেটা একটু ভাবুন, সেটাকে অনুভব করুন। তিন নম্বর যে বিষয়টি, চুপ করে রাখলে রাগ জমে, তার থেকে আপনি যদি বলেন তাহলে দেখবেন ঝামেলা একটা আরেকটা ঘটে গেছে। সেটা না করে একটা খাতা কলম নেন, সেখানে লিখে ফেলেন, দেখবেন এটা আপনার রাগটাকে অনেকটাই কমাতে সাহায্য করবে। চার নাম্বার যে বিষয়টি, যেটা আসলে খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো আমরা যে যখন রেগে যাই, সেটা পিটিএসডি কারণে হোক বা অন্য যে কারণেই হোক না কেন, তার পিছনে একটা জিনিস কাজ করে, সেটা হলো ট্রিগার হওয়া। অর্থাৎ কোনো একটা বিষয় আমাকে ট্রিগার করছে, আমাকে একটা প্রেশার তৈরি হচ্ছে, আমি পড়াশোনা প্রেশার করি, আমার ব্যবসা ভালো হচ্ছে না, চাকরিটা ঠিক মতো যাচ্ছে না, অথবা একজনের সাথে সম্পর্ক আছে, সে সম্পর্কটা ভালোভাবে টিকছে না, সে কেউ একজন একটা কথা বলছে, এই জিনিসগুলো বর্তমান সময়ে থাকলে মেইনটেইনিং ফ্যাক্টর বা ট্রিগারিং ফ্যাক্টর হিসেবে কাজ করে। তাহলে এই জিনিসগুলো চিহ্নিত করা, নিজের প্রতি একটা সহানুভূতিশীল হওয়া, এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যত বেশি হবেন সহানুভূতি, নিজেকে বুঝবেন, নিজেকে জানবেন, আপনার ভিতরে যে ট্রমা বা মানসিক আঘাতগুলো আপনার নিজেকে দোষ দেওয়া বা দায়ী করা, সেটা কমাতে পারবে। ঠিক একই জিনিসটা এই যদি আপনারা অন্যরা ফলো করেন যে অন্যের উপরে আপনার রাগ হচ্ছে, এই পৃথিবী সম্পর্কে রাগ হচ্ছে, সেক্ষেত্রে এই ভিডিওটি আপনার জন্য। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। কোনো কিছু যদি বুঝতে না পারেন এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভবিষ্যতে আপনার যদি অন্য কোনো ভিডিও দরকার হয়, অন্য কোনো পার্সপেক্টিভে সেটা জানবেন। আপনার মেন্টাল হেলথ রিলেটেড যে কোনো ধরনের সমস্যা থাকলে নিশ্চিন্তে এবং নির্দ্বিধায় আমাদের কমেন্ট করতে পারেন। আমরা আমাদের জায়গা থেকে যারা এমফিল গবেষক রয়েছে, এমফিল কাউন্সিলিং সাইকোলজিস্ট আছেন, তারা সরাসরি আপনার প্রশ্নের উত্তর দেবেন আপনার কমেন্টে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।